ইয়াং ব্লাড তারা নিজের উদ্যোগে, অলমোস্ট নিজের উদ্যোগেই এইসব অ্যামেজিং জিনিস অ্যাচিভ করছে। এখানে আমরা সরকারের তরফ থেকে শুধু তাদেরকে ধন্যবাদটুকু বললেও আমার ধারণা তারা অত্যন্ত আনন্দিত হয়। তো আমরা আজকে তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য ডেকেছি। পাশাপাশি ধন্যবাদের পাশে কিছু কাজ আমরা করতে চাই, যেটা আপনারা যারা খোঁজ খবর রাখেন তারা জানেন যে পৃথিবীর সব দেশে, এমনকি এমনও হয়েছে যে ধরেন আমি কোনো দেশের নাম উল্লেখ করছি না, ধরা যাক সাউথ ইস্ট এশিয়ার কোনো একটা দেশ, তাদের হয়তো একটা শর্ট ফিল্ম আছে কানের অফিসিয়াল সিলেকশনে, কিন্তু ওই একটা শর্ট ফিল্মের জন্য ওদের যে ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন তারা একটা ডেলিগেশন পাঠায় ওখানে, এবং সেই ডেলিগেশন ওখানে লাঞ্চ, ডিনার, বিভিন্ন পার্টি হোস্ট করে। এটা করে অন্যান্য ফিল্ম মেকারদের নেটওয়ার্কিংয়ের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। এই যে সফট পাওয়ারকে বাইরে এক্সপোর্ট করার যেসব কাজ, এই কাজগুলো আমরা সে অর্থে খুব একটা করিনি। তবে আমরা এখন থেকে ধীরে ধীরে এই কাজটা শুরু করতে চাই। আলীকে দিয়ে এই কাজটা শুরু হলো। আলীর যে টিম যাবে কান ফিল্ম ফেস্টিভ্যালে, তাদেরকে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের ঢাকা, প্যারিস, নিস যাওয়া এবং আসার জন্য এয়ার ফেয়ারটা সংস্কৃতি মন্ত্রণালয় বহন করবে। পাশাপাশি আলীর যে কেন্দ্রীয় চরিত্র অভিনয় করেছে আলামিন, আলামিনেরও বাইরে যাওয়া, এই ফেস্টিভ্যালে যাওয়ার ব্যাপারে টিকিটের ব্যবস্থাটা মন্ত্রণালয় সরাসরি করছে না, কিন্তু আমরা এটা নিয়ে একটা উদ্যোগ নিচ্ছি, বেসরকারি উদ্যোগে। অনেকের সঙ্গে কথা হয়েছে, তারা একটা হেল্প করবে, ফলে আলীও এই টিমের সঙ্গে যাবে। এটা শুধুমাত্র কানের মেইন কম্পিটিশনে এই ছবিটা সিলেক্টেড হয়েছে সে কারণেই আমরা করছি তা না, of course it's a huge achievement, কিন্তু আমরা মনে করি সামনের দিকে বাংলাদেশের সংস্কৃতি, সেটা যে কোনো ফিল্ডে হোক, বাংলাদেশের সংস্কৃতি পৃথিবীর যে কোনো দেশে আমাদের ইমেজ যদি বৃদ্ধি করে, এরকম যে কোনো কাজে বা সংস্কৃতি মন্ত্রণালয় পাশে থাকবে। এবং এটা ট্র্যাডিশনাল যে সিনেমা, গান, নাচ, থিয়েটার এর বাইরেও এমনকি আর্কিটেকচার, আর্কিটেকচারও যদি আমাদের কোনো আর্কিটেক্ট অ্যামেজিং অ্যাচিভমেন্ট করে, সেটাকেও আমরা সেলিব্রেট করবো সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সো আপাতত আমাদের আমার বলবার ছিল এইটুকুই, আর বাকিটা আলী টিমের কাছ থেকে শোনেন এবং তারপর আপনাদের প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। Yeah, now the floor is to you all.
Tanvir শুরু করেন। ধন্যবাদ।
শোনা কি যাচ্ছে?
আহ, আমাকে শোন- শোনা যাচ্ছে আমাকে?
<laughs> হ্যাঁ, এটা তো আমি ইউজ করিস।
Thank you. হ্যাঁ, ধন্যবাদ সংস্কৃতি মন্ত্রণালয় আমাদের আহ, এত কষ্টকে রেকগনাইজ করার জন্য। সবসময় তো যেটা হয়, নিজের উদ্যোগে আমরা সবসময় আহ, অনেক বছর থেকে কাজ করছি, বাট আজকে রিয়েলি।
অ্যান্ড ডেফিনেটলি সংস্কৃতি মন্ত্রণালয় একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে অ্যান্ড আমরা চাচ্ছি এটা it can be the beginning of what we want to be. তো সামনের দিকে আমার ধারণা এটা যে শুরু হবে অ্যান্ড সামনে যে আমরা আমাদের মতো যারা ফিল্ম মেকার্স আছে, যাদের স্বপ্ন আছে, তারা যেন সামনে আরো এগিয়ে যেতে পারে অ্যান্ড অলসো গভর্নমেন্ট দ্বারা ব্যাকড আপ হয়। I really hope এটা সামনে ডেফিনেটলি আরো পজিটিভিটি আনবে। অ্যান্ড অবশ্যই ধন্যবাদ জানাতে চাই আমার টিমকে অ্যান্ড ডেফিনেটলি আগেইন সংস্কৃতি মন্ত্রণালয়, মোস্তফা সরয়ার, thank you so much. That's it. আর কেউ কিছু বলতে চাইলে Tanvir.
Tanvir and then everyone. Oh,
সবাইকে ধন্যবাদ এবং বিশেষ ধন্যবাদ সংস্কৃতি মন্ত্রণালয়কে এবং ফারুকী ভাইকে। আসলে এটা একটা শর্ট ফিল্ম, যদিও স্বল্প দৈর্ঘ্যের সিনেমা, বাট এটার পরিসর কিন্তু ছোট না। তো এই জন্য আমরা বেশি আনন্দিত যে আমরা একটা শর্ট ফিল্ম তৈরি করতে চেষ্টা করছি এবং আমরা মনে করি যে আমাদের তরুণ যারা নির্মাতা আরো আছেন দেশে, তারা এটা এটা থেকে আরো অনুপ্রাণিত হবে এবং শর্ট ফিল্মকে দিয়ে যে আসলে বিশ্বের কাছে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করা যায় এবং সেটার বেঞ্চমার্ক কি হওয়া উচিত এবং সেখান থেকে একজন নবীন নির্মাতা যে আসলে বড় নির্মাতা হয়ে উঠবেন, সেটার একটা পথ শুরু হলো। এবং আর আবারও স্পেশাল thanks Mostafa Sarwar Farooki ভাইকে, কারণ উনি এটার মাধ্যমে হয়তো একটা নতুন একটা ধারা শুরু করলেন অ্যাপ্রিসিয়েশনের, যেটা আসলে পরবর্তীতে অনেক অনুপ্রাণিত করবে অনেককে। Thank you.
yeah, now Ali, then Khosru and everyone.
না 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 না, আমার তো কিছু বলা লাগবে না।
Ali, speak up. <laughs> ও হচ্ছে এই ছবির সেন্ট্রাল ক্যারেক্টার। আর না, তোমার আসল নাম কি?
আলামিন।
আলামিন, রাইট। আপনারা ওর ভিডিও দেখতে দেখে থাকতে পারেন হয়তো অনলাইনে ভাইরাল হয়েছিল একসময়। একই গলা সে ছেলে মেয়ে দুজনে গান গাইতো। He is that guy. <laughs>
বলুন
সবাইকে সবাইকে আসসালামু আলাইকুম। আমি অনেক গর্বিত ফিল করছি যে আমি এই ক্যারেক্টারের সাথে যুক্ত ছিলাম এবং আদনান ভাইয়া আমাকে সিলেক্ট করেছিল। তো আমি আজকে যে নিউজটা শুনলাম, শ্রদ্ধেয় মোস্তফা সরয়ার ফারুকী স্যার বলেছে, তো আমি এটা শুনে অনেক খুশি হয়েছি যে আমার একটু আমার যে আশাটা ছিল এটা হয়তো পূরণ হবে। তো আমি এইটুকুই বলতে চাই।
Cool. No, it's up to them.
না না, না না, কিছু
Yeah, please, yeah, come on.
প্লিজ খসরু ভাই, আপনি কিছু বলেন
বলেন। না না, আমার কিছু বলার নেই।
আচ্ছা, আমি খসরু ভাই সম্বন্ধে বলি।
টিম টিমের ব্যাপারে বলেন।
আচ্ছা, let me say about Khasru ভাই।
হ্যাঁ হ্যাঁ
সো কামরুল হাসান খসরু হচ্ছে আমাদের বাংলাদেশের সিনেমাটোগ্রাফির জগতে he is one of the masters, এবং তার করা অনেক কাজ আপনারা দেখেছেন নিশ্চয়ই, মনপুরা থেকে শুরু করে আরো অনেক রিসেন্ট এবং প্রচুর বিজ্ঞাপন দেখেছেন।
জেম
মানে he is one of the leading figures in our cinematic industry. Khasru ভাইয়ের করা কাজ, খসরু ভাইকে আমরা কানের রেড কার্পেটে হাঁটতে দেখবো। This is amazing. I mean, this is how we need to কি বলে project our talents to the world. So Khasru ভাই, এখন আপনি তিরিশ সেকেন্ড বলেন।
সেখানে একটা বলতেন।
সে আবার ঠিক করে দেবে।
রাইট।
সে একটু অন করে দাও।
শিহাব, তুমি কি আর্ট ডিরেক্টর হলে এটা ঠিক করতে পারছো না?
অসুবিধা নেই।
আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই, এমনি এমনি।
আচ্ছা, মুখে বলতে হবে।
এটা একটু আমার জন্য খুব একটু কষ্টকর আর কি কথা বলার সামনে, কারণ অভ্যাস নেই কথা বলার জন্য। কিন্তু আমরা ধন্যবাদ জানাতে চাই সংস্কৃতি মন্ত্রণালয়কে এবং আমাদের শ্রদ্ধেয় ফারুকী ভাই সবসময় ডেকে আসি, যদিও স্যার এখন, কিন্তু
হ্যাঁ, না, I am still brother.
কিন্তু এখনো ভাই বলেই বলতে চাই আর কি, আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য। এবং এ ধরনের রিকগনিশন আসলেই আমরা আসলে কখনো মানে আগে কখনো পাই নাই, কিন্তু এ ধরনের রিকগনিশন পেলে আসলে আমাদের জন্য অনেক ভালো হয়। কারণ এই যে আজকে যে জায়গাটুকু আমাদেরকে সামনে আনা হলো, এতটুকু আনা মানে এখন আমাদের জন্য আসলে ইয়াং জেনারেশন বা যারা কাজ করবে তাদের জন্য আসলে অনেক বড় ব্যাপার, মানে অনেক হেল্পফুল হয় এটাতে, যে কোনো কিছুতেই অনেক হেল্পফুল হয় যদি একটু রিকগনিশন থাকে আর কি। কাজ করতেও ইন্সপায়ার্ড লাগে, অনেক মেন্টাল এনার্জি পাওয়া যায় অনেক কিছুতেই ইয়েতে। তারপরেও আমাদের যেহেতু কি বলে এই ধরনের কি বলে একটা সম্মানজনক একটা কি বলে এটাকে
Riti,
রীতি বা যেটাই হোক, মানে আমার তো আসলে খুব একটা ইয়ে নাই দেখে, কিন্তু আবারও ধন্যবাদ জানাই এবং আপনারাও যারা আসছেন তা আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমরা আমাদের এই কোনো একটা নিউজ কভার করা বা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে আমাদেরকে দাওয়াত দেওয়া। এখন একটা জিনিস যেটা আছে যে সামনে আর কি ঘটবে সেটার জন্য সবার কাছে দোয়া চাওয়া আর কি, যে আমরা যেন বেটার কিছু অ্যাচিভ করতে পারি আরো কিছু। ধন্যবাদ সবাইকে।
Anika and then Shihab.
চল
শিহাব।
ওটা রেডি।
ওটা রেডি আছে।
আর ডিরেক্টর আনিকা শুরু করো।
Thank you everyone for coming. আমি ওটাই বলবো যে আম, আমরা তো অনেক সিনেমা করে অনেক কিছু করি, বাট।